আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব সবচেয়ে ছোট ইস্তেগফার নিয়ে। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ যদি কষ্ট করে অন্তত সত্তর বার পড়ে আল্লাহ তাআলার কাছে ধনী হওয়ার জন্য এই দোয়াটি অন্তত একবারও পড়েন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন, মনের নেক আশা পূরণ করে দেবেন, এর ফলাফল আপনি সঙ্গে সঙ্গেই পাবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখার জন্য। আমরা সবাই চাই যে আমাদের রিজিক বেড়ে যাক, সহজেই যেন আমরা ধনী হয়ে যেতে পারি, আমাদের জীবনেও যেন প্রাচুর্য আল্লাহ তাআলা দান করেন। কিছু কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছেন যে তারা ভুলেই গেছে মানুষ ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূর দশ থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ রব্বুল আলামিন তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ। তাই আমরাও চেষ্টা করব প্রতিদিন কম করে হলেও অন্তত সত্তর বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ যেটি দেখাচ্ছি এটি অন্তত সত্তর বার করে পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার অভাব মোচন করে দেন, পাপাচার ক্ষমা করে দেন, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকেও পরিপূর্ণ বরকত আসে। তাই অভাব মুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমেও বেশি বেশি এই ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। তাই তো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, ইস্তেগফার এমন একটি সহজ আমল, এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন, রিজিকে বরকত দেন, পেরেশানি দূর করে দেন। প্রতিদিন আমরা বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে বসে থাকি। অধিকাংশ সময় আমরা জেনে বুঝে শুধুমাত্র শয়তানের কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ কাজ করে ফেলি। তবে আল্লাহ তাআলা পাপাচারে লিপ্ত বান্দাদের জন্য ক্ষমার দুয়ার সব সময় খুলে রেখেছেন। তাই মানুষ যত ভুলই করুক না কেন যখন সে অনুতপ্ত হৃদয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা চাইলেই তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে তাই তো আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে ঈমান আনে, তওবা করে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। আরেক আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে, পাপ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সে অবশ্যই অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে। সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন একদম নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে পাওয়া যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা, যেখানে বলা হয়েছে যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম করে যে আমি প্রত্যহ আল্লাহ তাআলার কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তাওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের হাদিস দিনী ভাই বোনেরা। তাহলে বুঝতেই পারছেন আমাদেরকেও অন্তত কম করে হলেও সত্তর বার ইস্তেগফার পড়া উচিত প্রতিদিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার রিজিকের যদি সমস্যা থাকে, অভাবে থাকেন, ঋণের মধ্যে থাকেন, এই ইস্তেগফারই আপনাকে অভাব কিংবা ঋণ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো একটা মাধ্যমে আপনাকে অবশ্যই সাহায্য করবেন। ইস্তেগফার অন্তত সত্তর বার আস্তাগফিরুল্লাহ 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 দিনে রাতে পাঠ করবেন এবং একটি ছোট্ট দোয়া এর সঙ্গে অন্তত কম করে হলেও একবার পাঠ করবেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি দেখাই দিচ্ছি, আশা করি মোবাইল স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দোয়াটি কম করে হলেও একবার পাঠ করবেন। হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা আশা করি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, অন্তত নিয়ত করে ফেলুন এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছেও শেয়ার করে দিন। নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য হলেও অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা, অভাব অনটন দূর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।